সবাইকে একটা নতুন ভিডিওতে স্বাগত জানাই। আজ শনিবার, তো আজকের দিনটা আমার জন্য খুব একটা ব্যস্ততার দিন, কারণ সারা সপ্তাহের যত দোকান বাজার কেনাকাটা সব কিছু আজকেই করতে হয়, প্লাস মেয়েদেরকে নিয়েও ব্যস্ত থাকতে হয়। যেমন আজকে আমার বড় মেয়ে মোহরের শনিবার করে আর্ট ক্লাস থাকে, তো আমরা এখন যাচ্ছি আর্ট ক্লাসে। জেনারেলি শনিবার দিন আমাদের মেয়েদের বিভিন্ন জায়গায় নিয়ে যাওয়া, দোকান বাজার, কোথাও অন্য কোথাও যাওয়ার থাকলে সেই জায়গায় যাওয়া, তো সকাল থেকে খুবই ব্যস্ততার মধ্যে কাটে, বাট ভালো লাগে। আজকেও দেখতে পাচ্ছ হালকা রোদ উঠেছে। এখানে অ্যাকচুয়ালি সামার একদমই শেষ, শেষের দিকে, হালকা হালকা ঠান্ডাও পড়ে গেছে, এই জন্য আমরা সবাই জ্যাকেট পরে বেরিয়েছি। দেখতে পাচ্ছ সবাই জ্যাকেট পরেছে। এই সময়টা অ্যাকচুয়ালি এখানে খুব সুন্দর ওয়েদার থাকে। একটা থাকে হচ্ছে মার্চ এপ্রিল থেকে, সবে ঠান্ডাটা গিয়ে গরমটা পড়া শুরু হয়েছে। গরম বলবো না, মানে হালকা হালকা ঠান্ডাটা কমছে। আর এই সময়টা যখন সামার শেষের দিকে আর টেম্পারেচারটা হালকা হালকা করে পড়ছে। তো যাই হোক, মেয়েকে তাড়াতাড়ি করে আর্ট ক্লাসে ড্রপ করে তারপরে আমরা যাব বাজারে। চলো যদি পারি আজকে তোমাদের একটু এখানকার বাজারে দেখাবো। মেয়েকে ড্রয়িং ক্লাসে নামিয়ে দিয়েছি, নামিয়ে দিয়ে আমি বাজারে চলে এসেছি। এই চত্বরটা হচ্ছে বাজার, দেখতে পাচ্ছ আমার পিছনে। এটা অ্যাকচুয়ালি পুরো ফাঁকা একটা চত্বর, যেটা শনিবার করে এই শনিবারের বাজার বসে, মানে বলতে পারো অনেকটা হাট বাজারের মতো, শনিবারের হাট। তো শনিবারের হাটে আমরা বাজার করতে আসি। প্রথম শুরুই হচ্ছে ফুলের বাজার দিয়ে। এদিকে বিভিন্ন রকমের সবজি, ফল, তারপরেই হচ্ছে নেদারল্যান্ডসে যখন আছো চিজ, ভর্তি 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 চিজ।
এদিকে আলু, পেঁয়াজ, আদা, রসুন, একটা ছোট্ট ক্যাফে। এখানে গাছপালা, ফুল, কি সুন্দর সুন্দর ফুল দেখো। ছোট ছোট টমেটো। শীত আসছে তো হালকা হালকা শীতের জামা কাপড়ও ঢুকতে শুরু করেছে। মাফলার, টুপি, লাইটস, এখানে বেল্ট, চামড়ার ব্যাগ। আমাকে এই ব্রেড একটা নিতে হবে। Yeah, I just need to pay. Thank you. Bye bye. এই দোকানটার থেকে আমি মাঝে মধ্যে সবজি নিই, কারণ এরা পুরো ক্যাশ ট্রানজ্যাকশন করে, তাই জন্য দাম একটু কম নেয়। তবে আরও অনেক দোকান আছে যেখানে কার্ডেও পে করা যায়। দেখো ভুট্টা, বিট, গাজর, বিনস, সব কিছু খুব ফ্রেশ। কলা, কমলা লেবু, অনেক কিছু। চলো এবার তোমাদের মাছের দোকানটা দেখাই। এখানে ফ্রেশ মাছও হয়, মাছ ভাজা পাওয়া যায় এক ধরনের। এগুলো হচ্ছে স্যামন, ওগুলো বিভিন্ন মাছের ফিলে। এখানে দেখো কত রকমের মাছ আছে।
এদিকে চিংড়িও আছে, সুন্দর চিংড়ি আছে। অনেক রকমের মাছ আছে, কিন্তু বেশিরভাগই হচ্ছে সামুদ্রিক মাছ। তবে এর মধ্যে কিছু কিছু মাছ খুব টেস্টি, মিষ্টি জলের মাছও আছে যেগুলো আমরা নিই। এখানে তেলাপিয়া পাওয়া যায়, সিবাস বলে একটা মাছ পাওয়া যায়, প্লাস ফিলেগুলোও খুব সুন্দর। আমি খুব সম্ভবত এই স্যামনটা নেব। আর ওখানে পাঙ্গা ফিলে, প্যাঙ্গা ফিলে হচ্ছে অনেকটা আমাদের ভেটকির মতো, তো এই ফিলেটা ভালোই খেতে হয়। আর এখানে কিছু kind of ready to eat or ready to fry মাছ পাওয়া যায়। Hi, uh, can I have a two salmon fillet please?
Two salmon.
Yeah, two salmon fillet.
Uh, how much weight?
আমার একটা প্রিয় জায়গা বাজারে তোমাদেরকে দেখাই। আমার আগের ভিডিওটা যদি তোমরা দেখে থাকো তাহলেই বুঝতে পারবে কেন। দেখো কত সুন্দর সুন্দর গাছ। আমি প্রত্যেক সপ্তাহে বাজারে আসলে গাছ কিনি না কিনি, এই দোকানটায় আমি কিছুক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে ফুল দেখি, গাছ দেখি। কি সুন্দর ভ্যারাইটিস গাছ। এই হলুদ ফুলটা দেখো কি সুন্দর, ওয়াও। এই দেখো, এটা হচ্ছে জবা, এটা আমার বাড়িতে আছে। এটাকে অ্যাকচুয়ালি এখানে বলে চাইনিজ রোজ। যাই হোক, তো এখানে প্রত্যেকটা এরকম বাজারই একটা করে ফুল আর গাছের সেকশন থাকে, যেটা আমার সবচেয়ে প্রিয়। এই এই দোকানটা বিশাল বড়, এখানে বিভিন্ন রকমের ফল সবজি সব পাওয়া যায়। দেখতেই পাচ্ছ অনেক বড়, খুব ফ্রেশ সব কিছু পাওয়া যায়, কারণ এগুলোকে বলে সব ফার্মার্স মার্কেট। তো ফার্মার্স মার্কেটে সব কিছু খুব ফ্রেশই হয়।
এই ফ্রুট জুসগুলো সব এখানেই তৈরি করা, তৈরি করে এখানেই রেখেছে। কলা, এখানে আরেকটা মজার জিনিস হচ্ছে ফলের সেকশনে এরা সবসময় কিছু কিছু ফল কেটে রেখে দেয় টেস্ট করবার জন্য। তো আমার খুব ভালো লাগে যখন আমের সেকশনে আমটা কেটে রেখে দেয়। এগুলো হচ্ছে আম। এ দেখো, এটা আরেকটা দোকান, এখানে তরমুজ রেখে দিয়েছে এবং টেস্ট করবার জন্য এখানে কেটে রাখা আছে। তুমি এখান থেকে টেস্ট করে খেয়ে দেখে তারপরে নিতে পারো। আমি একটা টেস্ট করে দেখি। হুম, খুবই মিষ্টি, দারুণ খেতে। নেবো একটা। তো এই হচ্ছে মোটামুটি আমাদের বাজার। আমরা খুব বড় শহরে থাকি না, তাই বাজারও খুব ছোট। আমি একটু মাছ নিলাম, সবজি নিলাম, ফল নিলাম মেয়েদের জন্য।
এখানে এত রকমের মোবিলিটি ভেহিকেল হয়, মানে যাদের ধরো একটু বয়স হয়েছে, একটু হাঁটতে অসুবিধে, বেশি দূর হেঁটে যেতে পারবে না, তারা এরকম একখানা ব্যাটারি চালিত গাড়ি নিয়ে যতদূর ইচ্ছে যেতে পারে। কারণ এটার যে ব্যাটারির পাওয়ার সেটা খারাপ না, মোটামুটি দোকান বাজার চোখ বন্ধ করে করতে পারে। এবং এটার আরও বড় সুবিধা হচ্ছে এটা নিয়ে যে কেউ দোকানের ভেতরেও ঢুকে যেতে পারে, which is amazing. আমি ভাবি যখন আমাদের বাবা মারা অনেক সময় দূরে কোথাও যেতে হবে, গাড়ির কথা ভাবে, দোকানে বাজারে যেতে হবে গাড়ির কথা ভাবে, তখন কোনো অপশান থাকে না। কিন্তু এরকম একখানা, অবশ্য শুধু গাড়ি থেকেই লাভ নেই, তোমার রাস্তাঘাটও সেরকম হতে হবে, ইনফ্রাস্ট্রাকচার থাকতে হবে, আন্ডারস্ট্যান্ডিং থাকতে হবে যে হ্যাঁ প্রত্যেকের রাস্তায় বেরোবার অধিকার আছে, প্রত্যেকে এরকম একখানা গাড়ি নিয়ে নিশ্চিন্তে হাঁটাচলা করতে পারবে, দোকান বাজারে যেতে পারবে, তবেই গিয়ে জিনিসটা সাকসেসফুল হয়।
আর দেখো,
আমরা এখন একটা কাছাকাছি জায়গায় যাচ্ছি, সুন্দর জায়গা, আমাদের বাড়ির থেকে বেশি দূরে নয়।
হ্যাঁ, খুব দূরে নয়।
সেখানে ওই একটা বিশাল লেক মতো আছে, তো সেই লেকের পাড়ে লেকের পাড়ে আমরা একটু বসে রোদ পোহাতে যাচ্ছি।
আচ্ছা, জিপিএস লাগবে কি? চিনিস তো?
না না, জিপিএস লাগবে।
আমরা একটা রেকর্ড নিচ্ছি আজকে।
চলো। ওকে, তো আমরা এখন যেখানে যাচ্ছি সেই জায়গাটা আমাদের বাড়ি থেকে গাড়িতে পাঁচ মিনিট লাগে। অ্যাকচুয়ালি এই জায়গাটা এই সময়ে যখন একটু সামার সামার থাকে তখন রোদ পোহাবার জন্য আদর্শ জায়গা। একটা বড় খাল আছে, লেকের মতো বলতে পারো। তো সেই ওখানে তার পাশে সুন্দর বসার ব্যবস্থা আছে, মানে ঘাসের উপর বসার ব্যবস্থা আছে। তো সবাই এরকম দিনগুলোয় যখন বেশ ভালো রোদ ওঠে তখন ওখানে রোদ পোহাতে যায়। তার সঙ্গে যদি কেউ সুইমিং করতে চায় সুইমিংও করতে পারে। অনেকেই সুইমিং করে, বাট অনেকে বেশিরভাগই রোদ পোহাতেই যায়। তো আমরা ওখানে যাচ্ছি কারণ এই সপ্তাহটাই অ্যাজ পার ওয়েদার প্রেডিকশন এই সপ্তাহটাই শেষ কুড়ির ওপরে টেম্পারেচার থাকবে এবং ভালো সানি থাকবে। এর পরের সপ্তাহ থেকেই প্রায় তেরো চোদ্দো এরকম নেমে যাবে, তখন আর এইগুলো করার কোনো সুযোগ থাকবে না। তো তাই জন্য চলো সেইখানেই আমরা যাই, গিয়ে দেখাচ্ছি।
হ্যাঁ।
আমরা এবার এসে গেছি।
দাদান এখানে আছে।
এই হচ্ছে সেই জায়গা, সুন্দর ঘাসের বসার জায়গা, তার পাশেই এত সুন্দর জল, অসাধারণ না? এই জায়গাটা আগে আমি দুবার এসেছিলাম, বাবা মাকে নিয়ে এসেছিলাম আর আমার শ্বশুর শাশুড়িকে নিয়ে দেখাতে এসেছিলাম। তো এই নিয়ে থার্ড টাইম। মেয়েরা খুব এক্সাইটেড, ওদের ইচ্ছে যাতে ওরা চান করতে পারে জলে নেমে, কিন্তু জলটা ভয়ঙ্কর ঠান্ডা। আমরা পা দিয়ে দেখে আসলাম, নামার মতো অবস্থা নেই, ভয়ঙ্কর ঠান্ডা। কিন্তু জলে নেমে তারপর রোদে উঠে বসলে ভালোই লাগবে, খারাপ লাগবে না। মোহর যাচ্ছে চেষ্টা করতে, যদি নামতে পারে। খুব ঠান্ডা, ধরে ধরে নামতে পারিস দেখ,
এইটা বেস্ট।
ধরে ধরে যদি নামতে পারিস দেখ, ট্রাই কর। ঠান্ডা লাগছে তো? হুম।
Yay! One, go!
ওকে, তো এই হচ্ছে আমাদের আজকের মজার যে অ্যাক্টিভিটি, এইটার জন্যই আমরা এসেছিলাম, যাতে এইখানে একটু সাঁতার কাটা যায়। জলটা খুবই ঠান্ডা যদিও, কিন্তু তবুও জল থেকে যেই উঠে যাচ্ছি তখন আর ঠান্ডাটা লাগছে না।
আমাকে একটু জল দাও, আমাকে একটু জল দাও, আমাকে একটু জল দাও, আমাকে জল দাও। Three,
এসো, চলো।
three, two, one, go!
আয়
Two, one, go!
আয় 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 আয়। কি জোরে ঝাঁপ দিয়ে এখানে আয়, তাড়াতাড়ি জোরে।
Three, two, one, go!
রাজহাঁসের সঙ্গে সাঁতার কাটা ভাবা যায়? কোনো সুইমিং পুলে এরকম রাজহাঁস থাকবে না।
Papai winner হচ্ছে। Whoever crosses the line is the winner. Papai win করেছে, পাপাই উইন করেছে, পাপাই উইন করেছে।
এরা সব হ্যান্ড স্ট্যান্ড এক্সপার্ট, এটাকে নাকি বলে হ্যান্ড স্ট্যান্ড। এ এখনো পারে না, চেষ্টা করে। আজকে দিনটা দারুণ কাটলো। আমরা যখন এসছি তখনও অবধি জায়গাটা ভিড় হয়নি, কিন্তু এবার আস্তে আস্তে ভিড়টা বাড়ছে, লোকজন আসছে। কারণ লোকে এখানে খুব ওই শেষ বেলার রোদটা নিতে আসে, কিন্তু আমরা এসে গেছিলাম ওই তিনটে নাগাদ, তো তাই জন্য আমরা বেশ ফাঁকা পেলাম। দারুণ কাটলো, দারুণ মজা হলো। আমরা সুইমিং করলাম, আমি আর মোহর সুইমিং করলাম।
আমি করিনি।
তো তিস্তা এখনও সুইমিং শিখছে, তো আশা করি পরের বছর যখন আসবো, বাবারে, তখন তিস্তাও আমাদের সঙ্গে নামতে পারবে, প্লাস সঙ্ঘমিত্রা। তো আমরা চারজনই নামতে পারবো পরের বছর। তো যাই হোক, এই হচ্ছে আমাদের দিন নামচা রোজ নামচা যা বলে। আজকের দিনটা ভালোই কাটলো, দেখা যাক বাকি সময়টা কেমন কাটে।
Tata.
টাটা করে দাও,
Tata.
Tata, bye.
Bye.